দুবাইয়ের এমিরেটস আইডি, ভিসা কপি, তো এটি হচ্ছে থাকা জরুরি। লেবার কার্ড আপডেট লাগবে। এছাড়াও আপনার যে প্রফেশন সেটা অবশ্যই হাই প্রফেশন হতে হবে। আসসালামু আলাইকুম। অনেকে দুবাইয়ে আছেন, আসলে জব করতেছেন, কিন্তু টেনশনে থাকেন যে আসলে কিভাবে আমি এখানে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলব, তো কি কি ডকুমেন্টস প্রয়োজন, কত টাকাই বা লাগবে ব্যাংক অ্যাকাউন্ট খুলতে। আজকে এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এমিরেটস এনবিডি ব্যাংক থেকে একটি ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করলাম। তো কিছুক্ষণ আগে আমাকে হচ্ছে এটিএম কার্ড ডেলিভারি দিয়ে যায়। তো চলুন জেনে নেই কীভাবে ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করব। তো দুবাইয়ে অনেকগুলো ব্যাংক আছে, তার মধ্যে এমিরেটস এনবিডি এটি অনেক ভালো একটা ব্যাংক। মাশরেক আছে, আরএকে আছে, ব্যাংক অফ আবুধাবি, এরকম অনেক ব্যাংক রয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটি ব্যাংকে অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। তো অ্যাকাউন্ট ওপেন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে অথবা যে সত্যগুলো আছে, চলুন জেনে নেই। প্রথমে হচ্ছে আপনার এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের দুবাইয়ের এমিরেটস আইডি, ভিসা কপি। তো এটি হচ্ছে থাকা জরুরি। লেবার কার্ড আপডেট লাগবে। এছাড়াও আপনার যে প্রফেশন সেটা অবশ্যই হাই প্রফেশন হতে হবে। যেমন আমার এমিরেটস আইডি ভিসা কপিতে ম্যানেজার পোস্ট দেওয়া আছে। এবং আপনার অবশ্যই নতুন যে সরকার আইন করেছে দুবাইয়ের, সেই আইন অনুযায়ী ৫,০০০ দিরহাম স্যালারি হতে হবে, না হলে অ্যাকাউন্টটি ওপেন হবে না। দুটি শর্ত, একটি ভালো ভিসার প্রফেশন থাকতে হবে, আর দ্বিতীয় হচ্ছে ৫,০০০ দিরহাম স্যালারি থাকতে হবে। তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি আপনি ওপেন করতে পারবেন এবং খুব সহজে ওপেন করতে হবে। তো এটি করার জন্যে আপনাকে ব্যাংকে যেতে হবে না, কোথাও যেতে হবে না। আপনি ব্যাংকের একটি অ্যাপস হচ্ছে প্লে স্টোর থেকে ডাউনলোড দিয়ে নিজে থেকেই এখানে আপনি অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তবে আপনার Emirates ID, labour card update, salary certificate এগুলো হচ্ছে লাগবে। তো সেক্ষেত্রে আপনি অ্যাকাউন্টটা ওপেন করার পরে আপনার ফ্রিতে হচ্ছে ডেবিট কার্ড, যেটা এটিএম কার্ড, সেটি এই যে তারা ডেলিভারি দিয়ে যাবে এবং এটার জন্য কোনো ডেলিভারি চার্জ নেওয়া হবে না এবং এটিএম কার্ডের জন্য কোনো টাকা নেওয়া হবে না। একদম ফ্রিতে আপনি দুবাইয়ে ঘরে বসে এটিএম কার্ড পাবেন। তো আমাকে এই যে দেখেন এটিএম কার্ডটা দিয়ে গেল, এটা হচ্ছে এমিরেটস এনবিডি ব্যাংক থেকে। এগুলা তো এই যে প্রিন্টিং সেট করার জন্য থাকে, আমরা সবাই জানি। আর এই যে এটা হচ্ছে আমার ডেবিট কার্ড। তো এখানে আসলে অ্যাকাউন্ট খোলা অনেক সহজ, কিন্তু আমরা যারা বাংলাদেশে এখানে আছি আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার লেবার কার্ড আপডেট আছে কি না, অথবা আপনার ভিসার প্রফেশনটা কি এবং আপনার স্যালারিটা কত, এটার উপরে আপনার ব্যাংক অ্যাকাউন্ট খোলাটা নির্ভর করবে। এছাড়াও একটা জিনিস বলে দেই, ব্যাংক অ্যাকাউন্ট খোলার পর অনেকে টেনশনে থাকেন যে মান্থলি ব্যাংক থেকে কত টাকা মেনটেন্যান্স চার্জ কেটে নেওয়া হবে। তো এটা স্যালারি অ্যাকাউন্ট, এখানে যদি আপনার কোম্পানি থেকে স্যালারি প্রতি মাসে ট্রান্সফার করে WPS এর মাধ্যমে, সেই ক্ষেত্রে আপনার ব্যাংক থেকে একটি টাকাও কাটবে না, সম্পূর্ণ ফ্রি। আর স্যালারি অ্যাকাউন্ট খোলার পরে যদি আপনার কোম্পানি থেকে আপনাকে স্যালারি ট্রান্সফার না করে, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা চার্জ বাবদ 25 দিরহাম করে মাসে কাটবে। তো আশা করি সমস্ত কিছু বুঝতে পারছেন। ধন্যবাদ।